খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন? দেখেন আজকে দেবদার ভাই অস্থির লেভেলের, এবং কি আপনাদের কি বলবো আমি, যে দেখেন এখনো দাবায় কাবায় বেড়াতেছে। আরে ভাই টালিউডের রাজা তো খুঁজে পাওয়া গেছে, হারানো রাজা আবারও সিংহাসনে ফিরতেছে। দেব দেখেন কিভাবে কামব্যাক করলো, জাস্ট ওয়াও ভাই, এটা বলতেই হয়, কেননা দেবদার যে কামব্যাক এটা দেখে মনে করেন জিদ্দা বলেন, মেগাস্টার শাকিব খান বলেন, সবারই শেখা উচিত দেবদার কাছ থেকে। আমি মনে করবো কিভাবে দেখেন আজকে খাদান সিনেমাটা পুরো বিশ্ব দাবায় বেড়াচ্ছে। আরে ভাই আপনারা ভাবতে পারছেন আজকে 50 দিন হয়ে গেল সেই সিনেমা এখনো হাউসফুল যাচ্ছে শো। জাস্ট আমি দেখার পর জাস্ট কপাল আমার চোখে নাই, আর কপালে উঠে গেছে। কেন একটা কথা বলবো, দেখেন আজকে 6 কোটি সিনেমা, মানে 6 কোটি টাকা বাজেটের একটা সিনেমা, সেইটা হইলো আপনার খাদান সিনেমাটা। দেখেন কি ধরনের ব্যবসা করতেছে, অলরেডি 25 কোটি টাকা, মানে 25 কোটি রুপি, তার মানে বাংলাদেশি ধরেন 30 কোটি টাকা প্লাস অথবা 28, যেরকমই সামথিং আর কি ধরেন নি কেন, দেখেন কোন লেভেলে নিয়ে গেছে খাদান সিনেমাটা। দেখেন কত সুন্দর মার্কেটিং করছে, প্রমোটটা কত সুন্দর করছে, এর ফল এটা কিন্তু দেবদা পাইলো। দেখেন দেবদা শুধু এইটা না, ওই যে রুকু ডাকাত, এটা কিন্তু পূজাতে আসতে আসতে রে ভাই, এইটা কোন লেভেলে হাইট নিয়ে যাবে তার কারণ এই সিনেমার কারণে অটোমেটিক কিন্তু একটা প্রমোট হয়ে গেছে দেবদা। তো আসলে জিদ্দা কেন পাচ্ছে না ওই রকম প্রমোশন করতে, শাকিব খান কেন পাচ্ছে না? শাকিব খানের হাতে তো সময়ই নেই, তার সিনেমা ছাড়া তার কোনো কিছু নিয়ে ভাবার সময় নেই। সে যে মানে একটা স্পেশালি শো করবে, দেখেন দেবদা এখনো কি সিনেমা হলে হলে গিয়ে সিনেমা দেখতেছে। উনি, আমি দেখলাম সিনেমা মুক্তি পাওয়ার পর 7 থেকে 8টা 9টা সিনেমা হলে উনি নিজে গিয়ে দর্শক হিসেবে সিনেমাটা উপভোগ করছে। মানে পাবলিকের সাথে সিনেমা দেখা মানে কোন লেভেলে পাবলিককে মানে ফ্যান ফলোয়ার হিসেবে আর কোন লেভেলে তাদেরকে প্রেজেন্ট করা তারাই জানে, ভালো জানে। তো একটা মনে করেন স্বপ্নের মানুষ যদি তার আশেপাশে বসে থাকে, মেগাস্টার দেব কিন্তু অলরেডি হয়ে গেছে ওপার বাংলার মেগাস্টার। কেন মেগাস্টার হয়ে গেছে? খাদান দিয়ে। দেখেন আবারও খোকাবাবুর আসন কিন্তু ফিরে পেয়েছে। এক কথা টালিউডের রাজা, এটা বলতেই হয়, টালিউডের রাজা, তাকে আর এই ট্যাগ ছাড়া আর কোনো কিছু দেওয়া তাকে মানায় না, তার নামের সাথে যায় টালিউডের রাজা। কেননা আজকে দেখেন সুপারস্টার কিন্তু জিদ্দাও, দেবদা টালিউডের রাজা সুপারস্টার। তো দেখেন আজকে উনি হতে পারলো, আজকে ইধিকা পাল বলেন আর মনে করেন যিশু বলেন, তো আসলে এগুলো ফ্যাট না। এখন দেবদা যে একটা ফ্যাট হয়ে গেছে, এগুলো থাকলে কি না থাকলে কি, অনেকেই বলার চেষ্টা করছেন বলে ইধিকা পাল থাকার কারণে এবং যিশু, তো এগুলো বড় বড় আর্টিস্ট, হ্যাঁ এরাও বড় বড় আর্টিস্ট, কিন্তু মাগার এনাদের সিনেমা এককভাবে আসলে হবে না। দেখেন আজকে রুক্মিণীর সিনেমা দেবদা কিন্তু প্রমোট করতেছে, তার পেজের মধ্যে গেলে আপনারা আবার শুনবেন, কেননা এক্স না রানিং গার্লফ্রেন্ড।
সামনে কি হবে সেটা আপনারাই ভালো জানেন। তবে আমরা চাই, ভাল লাগে হাইট থেকে শুরু করে মানে দেবের সাথে মানায় আর কি, যায় দেবের সাথে সব কিছু মিলে মোটামুটি ভালো আছে। দেখেন এই না ইদানিং যে আজকে কোয়েলের সাথেই বলেন আর SBF কি তার সাথেই বলেন, সবার সাথেই ছবি উঠতেছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছে। এবং এই যে কিশোরী কিশোরী না বললেই না, যেটা হলো বলতেই হয়, কেননা কিশোরী সংটা 100 মিলিয়ন প্লাস ভিউ এনে দিয়েছে। জাস্ট ভাবা যায়, প্রিয়তমাকে খেয়ে দেওয়ার জন্য মনে করেন লেগে গেছে। দেখেন আজকে প্রিয়তমা যদি টাইগার মিডিয়া থেকে ডিলিট না করতো, হয়তো কি 800 900 1000 মিলিয়নে ক্রস করতো। আর কিশোরী কিন্তু অলরেডি 100 মিলিয়ন ক্রস করছে। তার মানে আজ থেকে 2-1 বছর গেলে ইনি কিন্তু ওই 1000 মিলিয়নে টেক্কা দেবে। যারা টি সিরিজের গানগুলো দেখেন আপনারা, যেখানে সচরাচর মনে করেন 50 মিলিয়ন 60 মিলিয়ন এইখানে ভিউ আসে, কেননা আপনারা জানেন বলিউডের স্টারদের গানের একটা ক্রেজ অন্যরকম। তো সেই জায়গায় আপনাদের আমাদের বাংলা ভাষাভাষী যে লোক আর বাংলা ভাষার সুপারস্টার, তাদের যদি 10 মিলিয়ন ভিউ আসে একটা গানে, এটা আনবিলিভেবল, মনে করেন এটা বিশ্বাস গ্রহণযোগ্য ওই পাশে চলে যায়। কেননা বাংলা সিনেমা, বাংলা মনে করেন ইন্ডাস্ট্রি মানে ছোট বোঝায়। আজকে টালিউড বলেন আর আজকে ঢালিউড বলেন, দুই বাংলারই কথাই বলি না কেন, আপনারা অনেকেই বলবেন বলে হ্যাঁ এই বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে ছোটো, কোনোভাবেই আমি ছোটো করতেছি না, তাকে কোনোভাবে আমি এইখানে টানতেছি না এই ভিডিওর মধ্যে। আমি জাস্ট একটা কথা বলবো, যারা সাকিবিয়ান আছেন তারা অযথা আপনারা আমাকে টেনে নিয়ে একটা খাদে ফেলে দিয়ে চেষ্টা করতেছেন। যাই হোক, সেটা বড় কথা না। আমি দেবদার যে ফ্যান ফলোয়ার আছে তাদেরকে বলবো, ভাইয়া আপনার কিন্তু রাজার ফ্যান ফলোয়ার এখন আর দেবদার ফলোয়ার নাই, রাজার ফ্যান ফলোয়ার। আপনারা রাজার মতন কাম ব্যাক করছেন এবং রাজার মতো সামনে সিনেমাগুলা আসবে। আমি মনে করি আজকে আমার কাছে চাঁদের পাহাড় বলেন আর পরাণ যায় জ্বলিয়ারে বলেন, সব কিছু মিলে খাদান দিয়া যে কোন লেভেলের। আর ভাই এখন তো ব্যবসা করার শেষই হয়নি, ওটিটিতে যেহেতু মুক্তি দেয়, এইখান থেকে তো 6 কোটি টাকা মনে করেন 3 কোটি টাকায় কামায় ফেলবে। তো একটা সিনেমা দেখেন একটা নায়ককে আর একটা আর্টিস্টকে কোন লেভেলে নিয়ে যায়। দেখেন আজকে মনে করেন প্রযোজক বলেন পরিচালক বলেন সব কিছু হাইট অলরেডি চলে গেছে, তাদের ডিমান্ড বলেন। দেবদার যদি আগে থাকছিল কত 20 লাখ, এখন হয়ে যাবে 40 লাখ। কেন হবে পারিশ্রমিক? কারণ তাকে দিয়ে যদি 6 কোটি দিয়ে যদি 30 কোটি টাকা কামায় নেন, তাহলে তাকে 1 কোটি টাকা দিতে সমস্যা নেই। তো দেখেন আজকে শাকিব খানের কেন 2 কোটি টাকা পারিশ্রমিক, 2 কোটি 2.5 কোটি টাকা ডিমান্ড করতেছে, কারণ তাকে নিয়ে বানাইলে খায় পাবলিক, তাকে নিয়ে সিনেমা তৈরি করলে যায় সেটা। তো দেবদাও কিন্তু ওইরকম একটা মার্কেট প্লেস। আমরা জানি কমার্শিয়াল সিনেমা আসলে মানে পাবলিকের একটা যে এখনও পছন্দের উপরে লিস্টে আছে সেটা কিন্তু বোঝাই দিচ্ছে। আমি এই ফ্যামিলি ড্রামা সিনেমাগুলা দেবদা বলেন আর জিদ্দাই বলেন, মানে এদের যে মানে আগের যে একটা মানে জৌলুস ছিল তাদের মধ্যে, এবং কি তাদের যে ফ্যান ফলোয়ারের একটা ভাড়া পড়ে গেছিলো, মানুষ বিরক্ত হয়ে গেছিলো, এগুলো কি বানায়, মানে বাংলার একটা নাটক বলতে পারেন, এইরকম ফ্যামিলি ড্রামা যে সিনেমাগুলো, কমেডি যে সিনেমাগুলো তৈরি করছে, আমার কেন জানি মনে হয় বাংলা আমাদের নাটক তৈরি করে। তো এগুলোর থেকে যখন সরে শাকিব খানের মতো কমার্শিয়াল সিনেমার মধ্যে কাজ করা শুরু করে দিল, দেখেন এক সিনেমায় দেবদা কিন্তু আগের পুরানা রূপে কিন্তু ফিরে গেল। আজকে দেবদা কিন্তু আগে যে একটা অভিনয় করছো তা সেইখান থেকে কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে দেবদার। আজকে দেখেন কি ভাইলেন্স আছে তার সিনেমায়, তার সাথে যায়, তার বডি ফিটনেস সব কিছু মিলে দেবদার সাথে ভাইলেন্সটাই ভালোভাবে আমি মনে করি যায়। রোমান্টিক যেরকম ভাইলেন্সটাও থাকে তার সিনেমা, এইগুলোর কারণে আরও পাবলিক তাকে পছন্দ করে, অন্য লেভেলে নিয়ে যায়। কেননা একটা নায়কের একটা সব কিছু মিলে একটা ওই আমাদের হিরো আলমের মতো নায়ক বাংলাদেশে আরও দিকটা আছে, তারা চেষ্টা করতেছে কিন্তু কাজ হচ্ছে না। কারণ শুধু অভিনয় জানলে হবে না ভাইয়া, সব কিছু থাকতে হয় একটা নায়কের ভিতরে, ভালো লাগে। আমি যদি তাকে মনে করেন পছন্দ করি, তাহলে তার চেহারা বলেন, অভিনয় বলেন, সব কিছু মিলে অন্য লেভেলে থাকতে হবে। ওই মোশাররফ করিম বলেন আর চঞ্চল চৌধুরী বলেন, তাদের অভিনয়, তাদেরকে মানুষ ভালোবাসে তাদের অভিনয়টা দেখে, কিন্তু তাদেরকে টিকিট কেটে কি কয়জন দেখছেন আপনারা প্রতিনিয়ত? ওই বলবেন আয়নাবাজি, মনপোড়া, হ্যাঁ এগুলো হয়ে গেছে, এগুলো ক্রাশ ভাই, এগুলো গল্পে তাদেরকে টেনে নিয়ে গেছে। হ্যাঁ চঞ্চল চৌধুরী অভিনেতা হিসেবে অসাধারণ, মাগার নায়ক হিসেবে না। সে নায়ক হিসেবে কাজ করতে পারবে, সে ডান্স করতে পারবে, সে অ্যাকশন করতে পারবে? পারবে না তাকে দিয়ে। মোশাররফ করিমের কথাই বলি, হ্যাঁ অভিনেতা হিসেবে 100-র মধ্যে 100, মাগার সে নায়ক না, হিরো না। তো এটা আপনাদেরকে ভাবতে হবে, একটা হিরো হতে গেলে সব কিছু যোগ্যতা থাকা দরকার তাদের ভিতরে এবং তার ভিতরে, যেই হন না কেন। যাই হোক, সেটা বড় কথা না। আমি একটা কথাই বলবো, দেবদা পুরোনা রাজত্ব ফিরে পেল, তার সাথে সাথে তার যে সিনেমার যে ব্যবসা সেটা তো অন্য লেভেলে নিয়ে গেল সে একাই টেনে। আসলে টালিউডের একটা দেবদার উপরে ইন্ডাস্ট্রিটা একটা কি ভর করতেছে বর্তমান। আজকে জিৎদার দেখেন, একটা সময় ছিল কি জিদ্দা এবং দেবদার সিনেমা অন্য লেভেলে ছিল, তারপরে আমাদের ভাইজানের ছিল। তো এখন কি হইল, দিন শেষে শাকিব খান একাই বাংলা ইন্ডাস্ট্রিকে টেনে নিয়ে গেল, দেবদা এই পাশে টান দিল টালিউড নিয়ে। যাই হোক, সব কিছু মিলে শুভেচ্ছা, ভালোবাসা। আর হ্যাঁ দাদারা ভুলে যাবেন না, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। হুম হুম।